আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ আলামিন। আজকের ভিডিওতে আপনাদের ওমান সম্পর্কে, ওমানের কাজের বিষয় সম্পর্কে, ওমানের সকল প্রকার বিষয় সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত যেরকম আপডেট দেওয়ার চেষ্টা করি, আজকের ভিডিওতে ওমানের বিষয় সম্পর্কে আপনাদের পুরো বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ওমান সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ওমানে যাওয়ার জন্য বাংলাদেশিরা বিগত ১.৫ বছর ধরে ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশিরা ভুগতেছে। ওমানের ভিসা বর্তমানে একেবারেই পুরোপুরি বন্ধ রয়েছে। তবে ওমানের ভিসা সম্পর্কে বর্তমানে ওমানে কাজের চাহিদাও খুবই কম। ওমানে অনেক বেকারত্বের হার বাড়ছে। ওমানে বর্তমানে কাজের চাহিদা কম থাকার কারণেই বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে না। ওমানের ভিসা কবে খুলবে সে সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি ওমানের ভিসা। তবে আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে ওমানের ভিসা অতি দ্রুত খোলা হবে। ওমানের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন ওমান বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।